নমস্কার বন্ধুরা, Subha Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে সুস্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। লক্ষ্মী চরিত্র বা লক্ষ্মী ব্রত কথা 12 মাসে 12টি হয়, প্রত্যেক মাসের একটি এবং কজাগরি লক্ষ্মী পুজোর একটি। তাই যারা কজাগরি লক্ষ্মী পুজোর ব্রত কথা পড়েন তারা অতি অবশ্যই জানবেন 12 মাসে মানে 12টি মাসে যে ব্রত কথা পড়া হয় প্রত্যেক মাসের একটি এবং লক্ষ্মী চরিত্র একটি ওটি পড়তে হয়। যেমন অঘ্রাণ মাসের লক্ষ্মী চরিত্র অঘ্রাণ মাসে, মাঘ মাসের লক্ষ্মী চরিত্র মাঘ মাসে, এভাবে পড়তে হয়। তাই অঘ্রাণ পৌষ মাসের বৃহস্পতিবারের গুরুত্ব বিশেষ আছে। তাই অঘ্রাণ পৌষ মাসের বৃহস্পতিবারের ব্রতকথা সবাই পড়ে থাকে। তাই আমি আজ অঘ্রাণ মাসের ব্রতকথা করে শোনাবো। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। ব্রতকথাটি আরম্ভ করছি। অঘ্রাণ মাসের ব্রতকথা, দীননাথের পালা। দীননাথ নামে ছিল এক দ্বিজবর, বাল্যকালে পিতা মাতা গেল লোকান্তর। দয়ালু ব্রাহ্মণ এক প্রতিবেশী ছিল, দীননাথে গৃহে আনি পালন করিল। মাঠে মাঠে দীননাথ গোধন চড়ায়, গৃহেতে ফিরিয়া দীনু বাসি ভাত খায়। দেখিতে দেখিতে কিছু দিন কেটে গেল, বৃক্ষতলে বসি দীনু ভাবিতে লাগিল। পিতামাতা ছাড়ি গেল শৈশবকালেতে, বেঁচে থাকা বড় দায় পরেরও অন্নতে। বৃক্ষতলে বসি দীনু এই চিন্তা করে, দুনয়নে বাড়ি ধারা ঝরঝর ঝরে। হেনকালে ক্ষেত্র লক্ষ্মী তথায় আসিল, দীননাথে হস্তে তথা কিছু ধান দিল। ধান দিয়া লক্ষ্মী বলে লহর যত্ন করে, এই ধান ছড়ায়ে দাও ক্ষেত্র পরে। দীননাথ ধান লয়ে ক্ষেত্রতে ছড়ায়, পরদিন দীননাথ স্বর্ণধান্য পায়। সে দেশের মহারাজ শুনিতে পাইল, দৈব কৃপা বলি রাজা বুঝিতে নারিল। দীননাথে অন্তঃপুরে করি আনয়ন, রাজকন্যা তার হস্তে করিল অর্পণ। বহু জমি দিল রাজা কন্যা জামাতারে, সুরম্য প্রাসাদ এক বানায় সায়। দীননাথ রাজা হইল লক্ষ্মীর কৃপায়, হরি হরি বল সবে পালা হইল যায়। ইতি অঘ্রাণ মাসের ব্রতকথা সমাপ্ত।